নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিচ্ছু ফিট করবে না। যেটা তোমাদের এনার্জির সাথে মিলবে সেটুকুই নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, অন্য কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। কিছুটা তোমার, কিছুটা তার, কিছুটা দুজনের সাথে মিলবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা মিলবে না বা যেটা মিলবে সেটুকু তোমরা বেশি ভালো করে বুঝতে পারবে। তো ততটুকুর সঙ্গে যুক্ত হও যেটা মিলছে, বাদ বাকিটুকু ছেড়ে দাও। তো আজকে এখান থেকে আটটা কার্ড নেবো, নটা কার্ড নেবো আর চার নেবো। তো আজকে আমার মনে হলো একটা দিক থেকে রিডিংটা করবো। আমার যেরকম ইনটিউশন পাওয়ার বলে আমি সেগুলোই ফলো করে করে রিডিং করি। তো আমার মনে হলো যে আজকে এই কার্ডটা থেকেই দরকার আছে নেওয়ার। আর এখান থেকে একটা ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নেবো, এখান থেকে আটটা কার্ড নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে তোমার পার্টনার সকাল সকাল তোমাদের নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে? তোমাদের পার্টনার সকাল সকাল তোমাদের নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে? প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। একটা একটু বলে দিই, কেউ লিখেছো যে মহাদেবের স্বপ্ন দেখেছো লিখেছো। ফার্স্টে যাকে বলবো যে এরকম ধরনের স্বপ্ন কখনো কারোর সাথে আলোচনা করবে না। যদি করো সেটা একদম যারা এইসব সম্বন্ধে সম্পর্কে খুব ভালোভাবে জানে তাদের সঙ্গেই করবে, আর সেটা পাঁচ কান করবে না, এটা তো একটা শক্তি। দ্বিতীয়ত হচ্ছে তুমি লিখেছো যে তুমি যেহেতু বাঙালি নয় সেটুকু লিখেছো। তার একটা কথা বলি যে দেখো, তুমি এখানে জাত বাত বলে কোনো ব্যাপার নেই, আর ঈশ্বর তো একটা শক্তি, এসব তো আমাদেরই সৃষ্টি। তো সেখান থেকে বলবো যে যদি তোমায় কোনো ঠাকুর স্বপ্ন দিয়ে থাকে, তো তুমি কোন ধর্ম থেকে আসছো সেটা কোনো ব্যাপার নয়। তুমি একটা শক্তির কাছ থেকে আশীর্বাদ পাচ্ছ বা সে তোমায় কিছু বলছে মানে সে তোমায় বেছেছে, তার উপরে আমাদের কারোর কথাই চলে না। তো সেখান থেকে বলবো যতটা পারবে বিশ্বাস করবে। আর তোমার হয়তো অরাটা খুব স্বচ্ছ, মানুষ হিসেবে তুমি খুব ভালো। তো কোন ঈশ্বর আমাদের বাঁচবে সেটা তো আমরা আমাদের জাত ধর্ম কিছু নিয়ে করতে পারবো না, কারণ এখানে এই প্রোগ্রামগুলো সবার জন্য, সবাই তোমরা দেখতে পারবে। এখানে আমি শুধুমাত্র এনার্জি নিই, ঠিক আছে? এনার্জি কোনো এরম ভাবে ভাগ হয় না। আর তুমিও যে স্বপ্নটা পেয়েছো সেটাও খুব ভালো স্বপ্ন, এবং সেটার উপর বিশ্বাস করো, অতি অবশ্যই বিশ্বাস রাখো। আর নিজের স্বপ্ন যেমন নিজের কাছে যত্ন করে রেখে দেবে, তার তারপরে তোমার মধ্যে কি পরিবর্তন আসছে, কি কি হচ্ছে সেগুলো তুমি অবজার্ভ করবে, কারণ সেগুলো একমাত্র নিজেই করা যায়।
যারা কন্টিনিউ লিখছো কে বিয়ে করে নিয়েছে, কথা বলছে না, কেউ আবার লিখেই দিচ্ছ নিজে বলে যে কোনোদিন না তো ফিরবে না তো কথা বলবে। যখন তোমরা জানো যে ফিরবে না, কথা বলবে না, তাহলে তো সেখানে আমি জোর করে কখনোই বলতে পারি না যে ফিরবে কথা বলবে, কারণ তোমরা সব থেকে বেশি ভালো জানবে। তবে একটা কথা বলবো, চেষ্টা করো পজিটিভ থাকার, তোমারটুকু তোমার ভালোভাবে দেওয়ার, যতটা একটা সম্পর্কে দেওয়া উচিত। সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস, কেয়ার, এগুলো তো দরকার সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য। সাপোর্ট, কিছু স্যাক্রিফাইস, কিছু কম্প্রোমাইজ, দুতরফা থেকে বলছি, একটা ব্যালেন্স, এই ফাউন্ডেশন, এই বোঝাপড়ার উপরই সম্পর্ক চলে। এই দুটো কমেন্ট মনে পড়লো বলে দিলাম, যদি আর কিছু মনে পড়ে তো বলে দেবো। তো চলো দেখে নি সে সকাল সকাল তোমাদের নিয়ে কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, সকাল সকাল সে কি ভাবছে। এখানে যে তোমাদের কথা ভাবছে তোমার পার্টনার, সেই ব্যক্তি না একবার অলরেডি কোথাও না কোথাও থেকে আহত হয়ে আছে, ঠিক আছে? তো ব্যথার জায়গায় যেমন আমরা বেশি করে আহ একটুখানি যত্ন করার চেষ্টা করি যাতে আবার ব্যথা না পায়, এখানে তোমার যে সকাল সকাল যে তোমার কথা ভাবছে, সে যেহেতু একবার আঘাত পেয়েছে, তো সে ওই জন্য সবকিছু অবজারভেশন করে সেই জায়গায় গিয়ে তবে একটা কথা বলে। তো এখানে দেখো অতি অবশ্যই সে সবার সঙ্গে খুব একটা প্রাণ খুলে মিশতে পারে না বা সবার সঙ্গে যে কথা বলতে পারে তা নয়। এই ব্যক্তি বন্ধু সংখ্যা যে প্রচুর হবে তা নয়, ঠিক আছে? বন্ধু সংখ্যা একটু সীমিত হবে, কেন যারা সবার সঙ্গে মিশতে পারে না তাদের বন্ধু সংখ্যা একটু কম হয়, ঠিক আছে? এখানে যে ব্যক্তি তোমাদের কথা ভাবছে সে সবার এনার্জির সঙ্গে কানেক্ট করতে পারে না, সবার সাথে মন খুলে মিশতেও পারে না, বেশিরভাগ জায়গাতেই তার অস্বস্তি হয়, আর কোথাও একটা সবার থেকে দূরত্ব মেনটেন করে চলে, একটা ধাপ অবধি এগোয় তারপরে সে চলে না, এবং তারপরের ধাপ সে শুধু তার সঙ্গে এগোবে যখন তার মনে হবে যে এই ব্যক্তিকে বিশ্বাস করা যাবে। তো এখানে বলবো যে যে তোমাদের কথা সকাল সকাল ভাবছে সে অতি অবশ্যই, যেমন দেখো একটা মেয়ে তীর ছুটছে, তো তাকে তার লক্ষ্য স্থির করতে হয়েছে। এখানে এই ব্যক্তি খুব লক্ষ্য স্থির, ঠিক আছে? সেটা কাজের ক্ষেত্রেই বলো বা সম্পর্কের ক্ষেত্রেই বলো। যদি তার মনে হয় যে তুমি তার লক্ষ্য, তো সেই লক্ষ্যে সে পৌঁছবে যেভাবেই হোক না কেন। বা যদি তার মনে হয় অন্য কেউ তার লক্ষ্য, তো সে সেখানেই পৌঁছবে। বা যদি কাজের ক্ষেত্রে হয় তো সেখানে, যেটা করবে সেটা মন থেকে করবে। তার আগে যেটা করবে সেটা হচ্ছে সে ওপেন আপ তার সাথেই হবে যাকে সে নিজের ভাববে। তো এই ব্যক্তির জীবনে বন্ধু সংখ্যা খুব কম হবে, যারা থাকবে তারা খুব ভালো, মানে অনেক না, আলতু ফালতু নয়, ঠিক আছে? সংখ্যাটা কম হবে, যেহেতু মানে এই ব্যক্তির ব্যক্তিত্বটাই এরকম, তার জন্যই সংখ্যাটা কম।
একটু চুজি টাইপের, ঠিক আছে? কেউ একটা বলেছো যে আমি টুইন ফ্লেমে আছি, কিভাবে জানতে পারবো দিদি? টুইন ফ্লেম জার্নিটা এমন, টুইন ফ্লেম আসার আগেই কিন্তু অনেক কিছু সাইন সিম্বল আছে। আমি একটা কিছুদিন আমি একটা ছোট করে ভিডিও করে দিয়ে দেবো, তাতে কিছু বেশ সাইন আর কিছু বলে দেবো, যেগুলো থেকে তোমরা মিলিয়ে নিতে পারবে যে তোমরা টুইন ফ্লেমে আছো না সোলমেটে আছো। একটু সময় দাও, অনেকগুলো কাজের চাপ আছে বলে করতে পারছি না, একটা ছোট ভিডিও করে দিয়ে দেবো, তাহলে যারা এই প্রশ্নগুলো করছে একটু সুবিধা হবে। আচ্ছা, এখানে দেখো, এখানে কেউ কিছু সার্চ করছে, নয় তোমাদের সম্পর্ক সম্বন্ধে জেনে সেটা সার্চ করছে, তোমাদের সম্বন্ধে কিছু জানতে চাইছে, বা এখানে কোনো এরমও হতে পারে যে কেউ তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছে, বারবার তোমার সঙ্গে ট্রাই করছে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার, তাই জন্য তোমাকে সে সার্চ করছে। এখানে তোমরা তোমাদের অনলাইন সম্পর্ক হতে পারে, হ্যাঁ, তোমাদের বন্ডিংটা খুব স্ট্রং হতে পারে। এই সার্চ ব্যাপারটা যেটা বলছি সেটা তোমার ক্ষেত্রেও হতে পারে, তারও হতে পারে, দুজনের হতে পারে। অ্যাকচুয়ালি যেমন বললাম না যে অবজারভেশন ব্যাপারটা আছে, তো এখানেও তাই চলছে। অবজারভেশনটা এখানে কিন্তু কোনো নেগেটিভ ভাবে হচ্ছে না। অ্যাকচুয়ালি এই ব্যক্তি জানতে চাইছে যে তোমার পরিস্থিতি বা তুমি কেমন, বা তুমি জানতে চাইছো সেই ব্যক্তির পরিস্থিতি সে কেমন। কেন যখন মানুষ একটা ভাবে যে আমি একটা সম্পর্কে এগোবো, তখন তার আগে পরে সে কিছু জানার চেষ্টা করে এবং এটা খুব স্বাভাবিকভাবে। তো আর তার জন্য এছাড়া এই ব্যক্তি চাইছে তোমার সঙ্গে কানেক্ট করা। সকাল সকাল সে সেটাই ভাববে তোমার সঙ্গে কিভাবে কানেক্ট করবে, সেটা সে ট্রাই করছে, অবজার্ভও করছে তোমার, বা তুমি তাকে অবজার্ভ করছো। এই অবজারভেশনটা ভালো অবজারভেশন, কেননা এটাতে তোমরা জানতে চাইছো যে একে অপর কি পছন্দ করো, একে অপর কি অপছন্দ করো, যাতে তোমাদের সম্পর্কটা স্টেবিলিটি আসে, ভালো হয়। তুমি তার কাছে খুব দামি, ঠিক আছে? কোথাও তার মনে হয় যে I am so blessed to have you in my life, ঠিক আছে? তার কোথাও নিজেকে ব্লেসড বলে মনে হয় যে তুমি তার জীবনে আছো বলে তার মনে হয় সে কোথাও একটা আশীর্বাদ পেয়েছে। তার মানে তুমি তার জীবনে কিছু লাভ ফেভার করো বা তুমি এমন একজন ব্যক্তি তাকে সাপোর্ট করো। সাপোর্ট করা মানে তার অন্যায় সাপোর্ট করার কথা বলছি না, না যে যাকে ভালোবাসে তা কখনো অন্যায় সাপোর্ট করে না, তার বিরুদ্ধে গিয়ে কথা বলে, কেননা সে চায় অন্যায়টা শুধরে নিক। তো ঠিক সেরকম ভাবে তুমি হয়তো তাকে প্রতিটা মুহূর্তে চেষ্টা করো সাপোর্ট করার। আমরা কি কতটা সবাইকে সবসময় যে সাপোর্ট করে ফেলতে পারি তা না, কিন্তু আমাদের চেষ্টাটা যদি খুব মন থেকে হয় তাহলে কিছু সে লাভবান হয়। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার তোমাকে সবসময় তার পাশে পায়। সে হয়তো যখন লো ভাইব্রেশন থাকে তুমি তাকে ভাইব্রেশনটা হাই করতে সাহায্য করো। সে যদি তোমার কোনো কিছু আলোচনা করে যেটা হয়েছে বা যেমন করে নিজেদের মানুষের সঙ্গে, সেখান থেকে তুমি তাকে বোঝানোর চেষ্টা করো। কোথাও একটা তার মনে হয় সে একটা তোমার কাছে সে মানসিক শান্তি পায়। সকাল সকাল অন্তত সে সেটাই ভাবছে যে তুমি তার কাছে এমন একজন ব্যক্তি, তুমি খুব দামি ব্যক্তি, তার কাছে খুব মূল্যবান, সে খুব নিজেকে ব্লেসড ফিল করে যে তুমি তার জীবনে আছো, কেন তুমি তাকে এমন একটা সাপোর্ট করো যে কোথাও থেকে তারও তোমার এই সাপোর্টটা দরকার এবং তার ভালো সময় খারাপ সময় যাই হোক না এই ব্যক্তি তোমার কথা মনে পড়ে। এটা হয়তোবা সবার জন্য হবে না, কিন্তু এখানে আমি বলবো যে বেশিরভাগ যারা দেখছো তারা কিন্তু তাদের পার্টনারের কথা যারা ভেবে দেখছো মন থেকে, তোমাদের পার্টনারে কিন্তু ভালো খারাপ সব দিনই তোমাদের কথাই মনে পড়ে, কেন তোমাদের কানেকশনটা সেভাবেই, তোমাদের বন্ডিংটা অ্যাকচুয়ালি সেভাবেই। তোমার পার্টনার কখনোই কনফিউশনে থাকতে চায় না, ঠিক আছে? সে যখন জানে সে তোমায় ভালোবাসে, তুমি যখন জানো সে তুমি তাকে ভালোবাসো, তোমাদের মধ্যে একটা স্বচ্ছতা দরকার। তো তোমার পার্টনার চায় যে তুমি তার জীবনে এমন একজন ব্যক্তি হয়ে থাকো যাকে নিয়ে সে কনফিউশনে ভুগবে না। তুমি তাকে ভালোবাসো, এটা কি ভাবলে সে কি তোমায় ভালোবাসে, সে তোমায় কেমন চোখে দেখে তুমি জানো না, বা তোমার সে ভালোবাসে তুমি তাকে কিরকম ভাবে দেখছো সে জানে না, সে তোমায় কেমন চোখে জানে দেখতে পার, তোমার তুমি বুঝতে পারছো না। আর তোমরা যেটা ভাবছো হয়তো তোমাদের যাওয়ার মিল নেই, তুমি হয়তো তাকে অন্যভাবে চাইছো, সে হয়তো তোমাকে অন্য কিছু ভাবছে, তার মানে একটা কি মধ্যেখানে একটা সমস্যা হয়ে আছে। এই সমস্যা থেকে তোমার পার্টনার বেরোতে চায়। সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে কোনো কোনো কনফিউশন থাকবেই না কোনো, কেন সে তোমায় ভালোবাসে, তুমি তাকে ভালোবাসো, তো ব্যাস ঠিক আছে।
এরপর কনফিউশনের কোনো জায়গা নেই। তোমার পার্টনার অন্তত সেটাই মনে করে। তোমার জীবনে, তোমাদের পার্টনারের জীবনে, তোমার দুজনের যে মধ্যিখানে সম্পর্কটা আছে, এই সম্পর্কে তোমার পার্টনার কনফিউশন চায় না। যা কিছু হবে পরিষ্কার পরিচ্ছন্ন, তুমিও জানবে যে হ্যাঁ এই ব্যক্তি আমায় ভালোবাসে, সেও জানবে যে হ্যাঁ এই ব্যক্তি আমাকে ভালোবাসে। এখানে কারোর কারোর পার্টনার, সবার নয়, হয়তোবা টেন টোয়েন্টি পার্সেন্ট পার্টনার কিছু না কিছু অ্যাকশন নেবে, কিছু না কিছু চেষ্টা করবে তার তরফ থেকে। জেস্টার তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তোমরা একটু জেস্টার দেখতে পাবে, বেশ কিছুদিন ধরে দেখতে পাবে। কে কতটা দেখতে পাবে আমি জানি না, কিন্তু তোমরা একটুখানি লক্ষ্য করে তোমাদের পার্টনার চেষ্টাগুলো দেখতে পাবে, কারণ সে কিন্তু তোমরা কন্টিনিউ বোঝাতে চেষ্টা করবে তোমার সে কি কিরম ভাবে ফিল করে, ঠিক আছে? মানে সে তোমার কি চোখে দেখে, এটা ওই টোয়েন্টি পার্সেন্ট পার্টনারের সাথে মিলবে। এখানে দেখো তোমার পার্টনার তোমার প্রচুর ভালোবাসে, প্রচুর কেয়ার করে এবং সে এটা জানে যে তার পক্ষে এই ভালোবাসা, এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসা সম্ভব নয়, না তো তোমাকে ভালোবাসা থেকে মুভ অন করা বা let go করাটা সম্ভব এই সম্পর্ক থেকে, না তোমাকে ছেড়ে আসা সম্ভব। সে কিন্তু চায় একটা ধাপে করে এগোতে। এখানে প্রচুর লাভিটাভি এনার্জি আছে এবং তোমার পার্টনার তোমার বেশ কিছু গুণে মুগ্ধ, তোমার কথাবার্তাও বলো বা কিছু বলো সেখানেও মুগ্ধ। যেটা কারোর হতে পারে ড্রেসিং সেন্স ভীষণ ভালো, সেখানেও তোমার পার্টনার খুব মুগ্ধ। তোমার পার্টনার তোমার বেশ কিছু কাজকর্ম, কথাবার্তা যেগুলো তোমার পার্টনার খুব প্রেফার করে। এখানে একটা কথা একটু বলে দিই যে তোমার পার্টনার যেমন তোমার বাহ্যিক সৌন্দর্যতার কথা বলছি, তোমার ভেতরের গুণগুলো যেটা মেইন আর কি, বাহ্যিক রূপ তো আসা যাওয়া করবে যাবে, আস্তে আস্তে সময়ের সাথে সাথে চলেও যাবে, অর্থ ঠিক থাকতেও পারে চলে যেতে পারে, কিন্তু ভেতরের যে ব্যক্তিত্ব সৌন্দর্যতা, আত্মার সৌন্দর্য, সেটা সারা জীবন বাড়তেই থাকে, সেটাকে যদি পলিশ করা হয়। তোমার পার্টনারও সেটা ভাবছে যে কন্টিনিউ কিছু না কিছু তোমাদের মধ্যে বাড়ছে, যেটা তোমাদের সম্পর্ককে স্ট্রং করছে, কোনো নেগেটিভিটি তোমাদের মধ্যে আসছে না। ক্লারিফিকেশন, এটাই বলতে চাইছিলাম। ক্লারিফিকেশন চায় তোমার পার্টনার, চায় তোমার সম্পর্কে তোমার যদি কিছু অসুবিধা থাকে তুমি তাকে বলো, তার যদি অসুবিধা কিছু থাকে সে তোমায় বলবে। তাহলে কি হবে, মধ্যিখানে কোনো রকম কোনো কনফিউশন থাকবে না। তোমরা একে অপরকে তোমাদের সমস্যা বললে, তোমরা একে অপরকে বুঝলে, যখনই তোমরা পরিস্থিতি জানতে পারবে তখনই তোমরা একে অপরকে বুঝতে পারবে। আর বুঝলে কি হয়, সম্পর্ক থেকে যায়। কেন আমি দূর থেকে একরকম ভেবে বসে আছি তোমাকে নিয়ে, যখন তোমাকে সামনে থেকে জানবো, চিনবো, তোমার সম্পর্কে অনেক কিছু জানবো, আরো দেখা যাবে যে অনেক কিছু ভুল ধারণা ছিল আমার, আমি এটা ভালোর দিকেই বলছি। তো সেক্ষেত্রে ওই যেমন আমি একটা উদাহরণ দিয়েছিলাম একটা কোনো প্রোগ্রামে, যে ধরো তোমরা দেখা করতে যাওয়ার কথা আছে, কোনো কারণে হয়তো একজন আসতে পারলে না, যদি কমিউনিকেশন না থাকে স্বাভাবিকভাবেই কিন্তু একজন ভাবে ইচ্ছে করে এলো না, খুব স্বাভাবিক, সবাই ভাববে সেই জায়গায় থাকবে যে নিশ্চয়ই বদমাইশি করলো, ইচ্ছে করলো, বা কোনো থার্ড পার্টি আছে কারোর সঙ্গে দেখা করছে, একটা ঝগড়াঝাটি তৈরি হয়ে গেল। কিন্তু সেই ব্যক্তির যদি কথা বলা একটা জায়গা থাকে, দেখা যাবে যে উল্টো দিকে ব্যক্তির এমন কোনো অসুবিধা হয়ে গেছে যে সে আসতে পারেনি, আর সেই কথাটা শোনার পর সেও বুঝতে পারবে যে না, এই পরিস্থিতি থেকে আসা যায় না। তাহলে সামান্য একটা কথা বলার জন্য পুরো ঝগড়া হয়ে যে আরো কিছু সময় নষ্ট হতো সেটা হলো না। তার জন্যই সম্পর্কে দরকার হয়েছে কমিউনিকেশন। যত সুন্দর তোমরা একে অপরের সঙ্গে কমিউনিকেট করতে পারবে, যত স্বচ্ছতা রাখতে পারবে, যত একে অপরকে বন্ধুর মতন মিশতে পারবে, তত সম্পর্ক দৃঢ়তা বাড়বে। তবে একটা জিনিস ভীষণভাবে দরকার, একে অপরকে বোঝা, সম্মান করা, একে অপরের সাপোর্ট করা। ভুল হলে বলে শুধরে দাও, তার ভুল সেই তো শোধরাবে, তাকে বলে দাও। আর যদি মনে হয় যে নিজের ভুল, সেটাও নিজে শুধরে নাও। কেন সম্পর্ক হচ্ছে বললাম কিছুটা স্যাক্রিফাইস, কিছুটা কম্প্রোমাইজ দিয়েই চলে, বিশেষ করে লং টার্মের সম্পর্কে। তো তোমার পার্টনারও সেটাই ভাবছে, তোমাদের মধ্যে যদি কথোপকথন থাকে, তোমাদের মধ্যে যদি স্বচ্ছতা থাকে, তাহলে অনেক বড় বড় সমস্যারও সমাধান হয়ে যায়, যেগুলোর জন্য সমস্যা হবেই না। ছটা কার্ড হয়ে গেছে, দুটো নেই। সকাল সকাল তোমার পার্টনার তোমাদের নিয়ে ভালোই ভাবছে, কোনো রকম কোনো খারাপ কিচ্ছু নেই। মানে ছটা কার্ড তো তাই দেখলাম, তো বেশিটা যেহেতু দেখে ফেলেছি। রিইউনিয়ন, ঠিক আছে? তোমার পার্টনার যে সকাল সকাল তোমার কথা ভাবছে, সে চাইছে তোমার সঙ্গে রিইউনিয়ন হোক, তোমাদের সম্পর্কটা ছিল সেটা আবার ভালোভাবে হোক, যতটা ভালো ছিল তার থেকেও ভালোভাবে হোক। এবং এখানে আমি বললাম যেমন কুড়ি পার্সেন্টের পার্টনার দেখবে তোমরা কিছু না কিছু এফোর্ট দেখতে পাবে, বা পার্টনার যারা মন থেকে চাইছে তোমাদের সঙ্গে সম্পর্ক ঠিক হোক, সে কিছু না কিছু ভাবে তোমাকে হিন্ট দেবে বা বোঝাবে বা তার মতন করে চেষ্টা করবে, কারণ এখানে কেউ তো আছে যে অ্যাকশন ওরিয়েন্টেড, ঠিক আছে? তো দেখো আচরণ বেশি কথা বলে, সবসময় ঠিক এই কথাটা বলি, তোমার পার্টনার মনে প্রাণে চায় তোমার সঙ্গে আবার নতুন করে শুরু করতে। এখানে কিন্তু কোনো আমি থার্ড পার্টির গল্প পাচ্ছি না, এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে এরকম ব্যাপারটা কিন্তু তোমার পার্টনার এই জায়গাটা খুব পরিষ্কার যে তোমাকেই সে পার্টনার হিসেবে চায়, সে ভালো বন্ধুই হোক বা যে যেভাবেই হোক না কেন তোমার সঙ্গে সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়, কারণ তোমাদের এখানে আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ ভালো। আর যেখানে আমাদের একবার সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় না, সেই সম্পর্ক আমরা ভাঙতে চাই না, কেননা সবার সঙ্গে তো সেটা হয় না, অনেক সময় খুব কাছের পাশের লোকটার সঙ্গেও হয় না।
তো সম্পর্ক এরমভাবে আমরা নিজের মতন করতে পারি না। কিছু সম্পর্ক আমাদের জীবনে ব্লেসিং এর মতন আসে, কিছু যেমন কার্মিক আসে আমাদের জীবনটাকে ঘেঁটে তছনছ করে দিয়ে চলে যায়, কিছু আবার ব্লেসিং হিসেবেও আসে সেই ক্ষতগুলোকে প্রলেপ দেওয়ার জন্য। প্রথমে হয়তো আমরা ভয় পাই, যেহেতু ক্ষতস্থান, একজন অলরেডি ক্ষত করে দিয়ে গেছে, আমাদের ভয় থাকে যে দ্বিতীয় জন এসে যদি এই কাজটা করে দেয়। কিন্তু তারপর যখন আমরা ফিল করি যে এ আমার ক্ষত সারানোর চেষ্টা করছে, তাকে কিন্তু আমরা হারাতে চাই না, তাকে আমরা আঁকড়ে ধরি, কেন সে তখন ওষুধের মতো কাজ করে। এখানে একবার যেহেতু তোমাদের হার্ট ব্রোকেন সিচুয়েশন ফেস করেছো, কেউ তো ফেক ছিল যারা তোমাদেরকে ঠকিয়েছে বা তোমাদের সাথে এমন কিছু করেছে যেটা তোমরা আশা করোনি, সেখান থেকে একটা তোমাদের কমিউনিকেশন গ্যাপ চলে এসেছে, হয়তো ভয় থেকে বা কিছু ফ্রাস্ট্রেশন থেকে, যেটা তোমার পার্টনার ঠিক করতে চাইছে। সার্বিকভাবে যদি এই কার্ড আর এই কার্ডটা দেখি, দেখো প্রায় একরকম। কেউ একজন ছিল মুখোশ পরে একজনকে ঠকিয়েছে, তার আসল রূপটা সে দেখতে পায়নি, তার জন্য সে আতঙ্কিত হয়ে পড়েছে। এখন তার লক্ষ্য স্থির, যেখানে আমি লক্ষ্য করেছি সেখানেই আমি এগোবো, তার তার আগে আমি খুব সুন্দর করে জেনে বুঝে দেখে এগোবো। তার জন্য কি চলছে? সার্চিং চলছে, ঠিক আছে? কন্টিনিউ সে তোমার দেখছে তুমি কি করছো, তুমি হয়তো দেখছো যে সে কি করছে, বা খবর নেওয়া, বা তোমাদের হয়তো সেরকম জায়গা আছে যেখানে তোমরা যাও কথা বলো, বা হয়তো এক অফিসে কাজ করো বা একসাথে পড়াশোনা করো, বা এতটাই কাছাকাছি থাকো যেখানে রোজ দেখা হয়, হাসি হয়, বা হয়তো কোনো জিম বা যোগাতে ভর্তি হয়েছে। মানে আমি কেন জায়গাগুলো বলছি, এরকম ধরনের হতে পারে যেখানে তোমাদের প্রায় সময়ই দেখা হয়, কথা হয়, সেখান থেকে তোমরা চেষ্টা করো একে অপরের জন্য কিছু জানার। তারপর তোমার পার্টনার এটাই ভাবছি তুমি তার কাছে খুব দারুণ, সে খুব লাকি যে তোমাকে তার জীবনে পেয়েছে, ওই জন্য সে তোমার সঙ্গে কোনো রকম কোনো কনফিউশন চায় না, ভালোবাসি মানে ভালোবাসি। এখানে তোমার পার্টনার তোমাকে খুব যেমন সুন্দর দেখে, কন্টিনিউ তুমি তার মাথায় আর মনে আছো, তুমি ছাড়া তার এরকম সম্পর্ক কারোর সাথে নেই, বা সে কোনো রকম কোনো ইন্টারেস্টও পায় না। সে ক্লারিফিকেশন চায়, ক্লারিফিকেশন এই জন্য চায় যে সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা আসুক, কোনো নেগেটিভিটি যেন না থাকে। আর এখানে দেখো রিউনিয়ন চায়, লাস্টে সে এটাই চায় তোমাদের সাথে যেন তোমার পার্টনার রিউনিয়ন হয়, যা হয়েছে সব ভুলে গিয়ে নেগেটিভিটিকে রিলিজ করে দিয়ে সবকিছু খারাপ নাশ করে যেন আবার তোমরা তোমাদের সম্পর্কটা আবার একটা জায়গায় চলে আসে। তোমার পার্টনার কিন্তু সকাল সকাল খুব ভালো কিছু ভাবছে, যেটার মধ্যে খারাপ কিছু নেই। তো চলো ব্লেসিং কার্ড হিসেবে কি নেবো নিয়ে নিই, কি আসবে দেখি। অনেক মানুষ আমাকে শুভেচ্ছা জানিয়েছো, অনেক অনেক ধন্যবাদ। আমিও চাই বছরটা সবার ভালো কাটুক।
এখানে তোমাদের জীবনে ব্যালেন্স আসবে, অর্থনৈতিক দিকটা তোমাদের গ্রো করবে, জীবনে ব্যালেন্স আসবে। আর রইল সম্পর্কের কথা, সম্পর্কের কথা নিজেদের কাজটা করো, ফোকাস করো, দেখো সেখান থেকে কিছু না কিছু রাস্তা পেয়ে যাবে, যে রাস্তাটা তোমাদের একটা সঠিক গন্তব্যে নিয়ে গিয়ে পৌঁছবে। মায়ের হচ্ছে এটাই বক্তব্য। আর দেখে নি চার্ম কি বলছে। আচ্ছা, গণেশ ঠাকুরটা এসে গেছে, আহ খুবই কম এসেছিল, আমি দ্বিতীয়বার নিলাম, তখনই গণেশ ঠাকুরটাও চলে এলো। তো এখানে নিশ্চয়ই গণেশ ঠাকুরের আসার ইচ্ছা আছে। তোমাদের সম্পর্কে যা বাধা বিঘ্ন আছে, যা কিছু খারাপ আছে, সেখান থেকে তোমরা চেষ্টা করলেই বেরোতে পারবে এবং সেখানে তোমাদের গণেশ ঠাকুরেরও আশীর্বাদ আছে। তোমার পার্টনার তোমায় খুব ভালোবাসে, সে বিষয়ে সন্দেহ নেই। তুমি তার কাছে ফুলের মতন সুন্দর, বা তোমার ইনোসেন্ট বলো, বা তুমি খুব তোমার খুব ইনোসেন্ট দেখে, সেটাও হতে পারে। তোমার পার্টনার জানে তোমাদের সম্পর্কে পরিবর্তন আসবে এবং সে চায়ও পরিবর্তন আসবে। তোমরা যে ইনভেস্ট করেছো কোনো কিছু বৃথা যাবে না, ঠিক আছে? তোমাদের সম্পর্কের মধ্যে সবকিছু ভালো হবে এবং তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। যে গাছটার জন্য তোমরা এত যত্ন করেছো গাছটা, সেখান থেকে তোমরা অনেক ফল পাবে। এখানে ঈশ্বরের আশীর্বাদ আছে। তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, তুমিও চাও তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। স্টার শিট এটাই, সরি স্টার এটাই বলছি তোমাকে, তোমার পার্টনার খুব সুন্দর দেখতে, এটাই দেখে তার তার চোখে তুমি খুব সুন্দর। এখানে তোমার পার্টনার চায় তোমাদের মধ্যে ব্যালেন্স আসুক। এখানে কোনো ফেমিনাইন এনার্জি কাজ করছে, সরি সরি মাস্কুলাইন এনার্জি কাজ করছে, যে মন থেকে চায় যে তোমাদের সম্পর্কটা সবকিছু ভালো হোক, একটা কোনো গতি ফিরে আসুক, ঠিক আছে? সে চায় না তোমার সঙ্গে সম্পর্কের দূরত্ব। নিউ বিগিনিং এর কার্ড এসছে, নিউ বিগিনিং এখানেও এসছে, মন থেকে চাইছে। এখানে প্রোটেকশন দিতে চাইছে তোমাদের সম্পর্কতে। আর এখানে কারো বৃহস্পতি খুব স্ট্রং, পড়াশোনার জায়গাটা তার খুব ভালো এবং সে খুব জ্ঞানী, ঠিক আছে? কাউকে মিসগাইড করা বা কিছু এরকম ধরনের অনেক কিছু জানে বলে দেওয়ার। তো সেখান থেকে বলবো যে আজকে এই পর্যন্ত এলাম, যেহেতু অ্যালফাবেট পাইনি। আর দেখো তোমাদের সঙ্গে কতটা মেলে, তবে এখানে একটা কথা বলবো, তোমাদের পার্টনারের এনার্জি খুব ভালো, প্রোটেকশন যেমন চাইছে, ঈশ্বরের আশীর্বাদ আছে, বৃহস্পতি কারো স্ট্রং আছে, কেউ আছো যার যথেষ্ট জ্ঞান আছে, গণেশ ঠাকুর এসছে মানে সেখান থেকে বাধা বিঘ্ন দূর হবে। কোনো মাস্কুলাইন এনার্জি এখানে কাজ করছে যে খুব প্রোটেক্ট করতে পারে, যা কিছু ইনভেস্ট করেছে সব ফলস্বরূপ পাবে, খুব তাড়াতাড়ি পরিবর্তন আসবে, ব্যালেন্স হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। পার্টনার এনার্জি যথেষ্ট ভালো, কোনো নেগেটিভিটি এর মধ্যে নেই, তোমাদের মধ্যেও নেই আশা করি, তাই জন্য তার মধ্যেও নেই।
সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। এটা জানি না কেন ভেতরে যেতে চাইছে না, ও বলছে বাইরেই থাকবো, কিন্তু আমি ওকে ভেতরে পাঠিয়ে ছেড়েছি, কেন এদিক ওদিক নালে পড়ে যাবে। তো এখানে কেউ আছে যার বৃহস্পতি সত্যি খুব স্ট্রং, বা কেউ হয়তো খুব হলুদ রং পছন্দ করছো বা পরো বা পছন্দ করো এরকম কেউ দেখছো। যাই হোক, এদিকে এটাও হতে পারে যার সান খুব স্ট্রং, হুম মাস্কুলার এনার্জি তো পেয়েছি, তো এটা হতে পারে। তার সাথে বলবো যে প্লিজ বাউন্ডারি দাও, নেগেটিভিটি থেকে দূরে থাকো, আর যতটা পারবে সেলফ কেয়ার করো আর লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্তই, নমস্কার।